আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মদিন। আজকের এই দিনে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পৃথিবীতে আগমন করেছেন এবং তার উসিলায় আসমান, জমিন, লৌহ, কলম, মাহফুজ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলা বিশ্বনবীর উসিলাতে সৃষ্টি করেছেন। আমরা সবচেয়ে বড় ভাগ্যবান যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিন আমাদের খুবই আনন্দের দিন। যে নবী না আসলে আমরা পৃথিবী দেখতাম না, আসমান জমিন কিছুই দেখতাম না, পৃথিবীর আনন্দ উপভোগ করতাম না। সেই জন্য আমরা বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে নতুন ভেবে দয়া করে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে উৎসাহ করবেন। পরবর্তীতে ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ ইসলামিক এবং বিভিন্ন ধরনের সংবাদ, দেশের সংবাদ, বিভিন্ন ইসলামিক নিউজ, এই ভিডিওগুলো আমি তৈরি করব। আপনারা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে উৎসাহিত করবেন।